যে মেয়ে কিনা মুলার নামই শুনতে পারে না, সে মুলার এই recipe দিয়ে আজকে পুরো বারটা খেয়ে নিল। যারা বলে মুলা পছন্দ করে না, মুলার নামই সহ্য করতে পারে না, তাদেরকে না বলে মুলার এই রেসিপিটি একবার খাওয়ায় দেখবেন। তারা তো মুলার গন্ধ হাজার চেষ্টা করেও খুঁজে পাবে না, আর এত বেশি মজা হবে তারা আর কখনো বলবে না যে মুলা পছন্দ করে না বা মুলা খায় না। বারবার বাজারে যাবে এই মুলা কিনতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটা মুলা নিয়ে নিলাম, মুলার উপরে খোসাটা ছাড়িয়ে নিলাম। এরপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চাইলে এই কাজটা আপনারা বটিতেও করতে পারেন, তবে একেবারে চিকন করে কুচি করতে হবে। এই যে দেখেন কীরকম চিকন করে করেছি। আমি আপনাদেরকে বলবো একটু বেশি করে করবেন, আমি একটু কমিয়ে করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ভাগে পেতে কষ্ট হয়েছে। তো যাই হোক, প্রথমবার করেছি তাই একটু কমিয়ে করেছি। তারপরে একটু লবণ দিয়ে রেখে মেখে রাখবো। মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব, মানে পাঁচ সাত মিনিটের মতো রেখে দিব। এরপরে এর এটা থেকে অনেকটা পানি ছেড়ে দিবে। এ ফাঁকে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। লবণ, মরিচ আর একটু হলুদ দিয়ে একটা ইলিশ মাছের লেজ ভেজে নিচ্ছি। অন্য মাছও ব্যবহার করতে পারেন, তবে ইলিশ মাছটা দিলে মুলার গন্ধকে, ইলিশের গন্ধ কোথায় যে নিয়ে যায় খুঁজেও পাওয়া যায় না। তো মুলা সরি মাছটাকে এখন ভাজতে চুলায় চলে আসলাম। মাছটা দিয়ে দিলাম। এরপরে রসুন কয়েকটা কোষ দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা শুকনো মরিচ দিয়ে করবো, খেতে বেশি ভালো লাগে। তারপরে এটাকে এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপরে রসুনটা নামিয়ে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। যারা মুলা খান না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জিনিসটা খাওয়ার পর সে আর কখনো বলবে না মুলা খায় না বা মুলা পছন্দ করি না, এত বেশি মজার। আর এই ফাঁকে দেখেন মুলার যে মুলা থেকে কতটা পানি বেরিয়ে গেছে, এখন একটু ধুয়ে পানি চিপে এভাবে নিয়ে নিচ্ছি। দেখেন এখন মুলার মধ্যে কোনো পানি নেই, আর মূলাটা একেবারে নরম সফট হয়ে গেছে। এবার শুকনো মরিচের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এটাকে হাত দিয়ে চটকে একটু গুঁড়ো করে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু আমি হাত দিয়ে করব। এই যে এরপর হচ্ছে রসুনটাকে ভর্তা করে নিচ্ছি। তো সব কিছু একসাথে ভর্তা করে নিয়ে তারপর হচ্ছে মাছের কাঁটাটা বেছে নেব। যেহেতু লেজের মধ্যে অনেক কাঁটা থাকে, তাই মাছের কাঁটাটা হচ্ছে বেছে নিচ্ছি। এর আগে আপনারা কখনো এই ভর্তা ট্রাই করেছেন? মুলা ভর্তা নামটা শুনে কেমন লাগতেছে তাই না? খাওয়ার পর বুঝবেন এটা কী জিনিস। তো মাছটা তো বেছে নিলাম, কাটা সুন্দর করে ফেলে দিলাম। ফেলে দিয়ে এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবেন। পেঁয়াজটাকে দেওয়ার সময় একটু চটকে দিচ্ছি। তারপরে অনেকগুলো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে হাতে যত শক্তি আছে ভালো করে এভাবে ভর্তা করে নেবেন। তো এই যে ভালো করে চটকে চটকে ভর্তা করে নিচ্ছি। এখন ইলিশ মাছ ভাজির যে তেলটা আছে না, সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এত সুন্দর স্মেল আসে কি বলবো। এরপর হচ্ছে মূলাটা দিয়ে দিচ্ছি। মূলাটা দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে কষলে কষলে ভর্তাটা করব। আর হাত দিয়ে কষলে কষলে ভর্তাটা কী পরিমাণ যে মানে মজা হবে কি আর বলবো।
এরপরে শেষে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সব কিছু মিলে ভর্তাটা একবার খাওয়ার পর বিশ্বাস করেন ভাই, এটা যে কী পরিমাণ মজা। আমার মেয়ের জন্য, আমার দুই মেয়ে মুলা একদমই নামই শুনতে পারে না, আমি তাদের জন্য মুলা কিনতে পারি না। আজকে স্কুলে দিয়ে আসতে আমি হচ্ছে মূলাটা কিনেছি, এত সুন্দর ছিল মূলাটা। এরপরে ভর্তাটা করেছি, সে তো বুঝতে পারেনি যে এটাই আমি মুলা দিয়ে করেছি, সে এত মজা করে খেয়েছে।